দুয়ারে সরকার ক্যাম্পে আপনি যদি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এছাড়া কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার সহ যে কোনো প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন এবং সেটার স্ট্যাটাসটা কী অবস্থায় রয়েছে সেটা যদি আপনি অনলাইনে চেক করতে চান, তাহলে সেটা আপনি কীভাবে করবেন সেই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিওটা কিন্তু আমরা আজকের এই আপডেটে আপনাকে জানাবো।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
দুয়ারে সরকার ক্যাম্পে আপনি যে কোনো প্রকল্পের যদি আবেদন করে থাকেন তার স্ট্যাটাসটা অনলাইনে চেক করতে গেলে প্রথমে আপনাকে দুয়ারে সরকার ক্যাম্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে যেখানে আপনি চেক করতে পারবেন, এখানে লিঙ্কটা কিন্তু রয়েছে। আমি এছাড়া লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ক্লিক করে সরাসরি এই লিঙ্কে চলে আসবেন। এখানে আসার পরে দেখুন এখানে রয়েছে চেক your application status, অর্থাৎ আপনি আপনার যে কোনো প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন তার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা কীরকম অবস্থায় রয়েছে সেটা আপনি অনলাইনে এখান থেকে চেক করতে পারবেন। প্রথমে এখানে কিন্তু আপনার বলছে enter your registered mobile number. আপনি ওই প্রকল্পে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেটা কিন্তু এখানে বসাবেন এবং তারপরে এখানে দেখুন select the social benefit scheme you have applied for, অর্থাৎ আপনি যে প্রকল্পের জন্য আবেদন করেছেন সেটা কিন্তু এখান থেকে আপনাকে পছন্দ করে বেছে নিতে হবে। দেখুন এখানে কতগুলো প্রকল্প রয়েছে: Widow pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi, SC ST certificate, Shikshashree, Tapaswini Bandhu, Joy Johar, Kanyashree, Rupashree, Manabik, Krishak Bandhu, Aikyashree, Lakshmir Bhandar, student credit card, banking related including opening of bank accounts and linking of bank accounts, other related services, mutation of agricultural land, minor correction of land records, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, ডিসএবিলিটি সার্টিফিকেট, মৎস্যজীবী credit card, KCC agriculture KCC card, registration on Udyam portal, SHG credit linkage, agriculture instruction, fund receipt process and issue of sanctions against individual applications, registrations of fisherman, patta application, electricity waiver, electricity new connections, Bhabishyat credit card, Medhashree, registration and approval of financial assistance for drip and sprinkle irrigation systems under Bangla Krishi Sech Yojana. এগুলো কিন্তু আপনি সমস্ত প্রকল্পগুলো পেয়ে যাবেন। তো আমরা এই মুহূর্তে কিন্তু উইডো পেনশনের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু চেক করে নেব। এখানে উইডো পেনশনটা সিলেক্ট করবো এবং তারপরে এখানে আপনি দেখতে পাবেন, দেখুন এখানে রেজিস্টার মোবাইল নাম্বারের জায়গায় যে মোবাইল নাম্বারটা দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারটা বসিয়ে সাবমিট অপশানে কিন্তু ক্লিক করে নেব। মোবাইল নাম্বার বসিয়ে এবং যখন প্রকল্পটি চুজ করে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন, এখানে আপনার কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বার ওটিপি চলে যাবে। দেখুন এখানে ওটিপির ঘরটা খুলে যাবে, আপনি এখানে ওটিপিটা বসিয়ে তারপরে দেখুন সাবমিট অপশান আছে, আপনি কিন্তু সাবমিটের উপরে ক্লিক করবেন। আমি ওটিপিটা বসিয়ে কিন্তু সাবমিটের উপরে ক্লিক করে দেবো। ওটিপিটা বসিয়ে যখন আপনি সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন, দেখবেন আপনি যে প্রকল্পের জন্য স্ট্যাটাসটা চেক করতে চাইছেন তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপনাকে স্ক্রিনে কিন্তু শো করে দেবে। এখানে প্রথমে দেখবেন সিরিয়াল নম্বর, তারপরে এখানে দেখবেন প্রথমে আপনি পেয়ে যাবেন মোবাইল নাম্বার, আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার। তারপর দেখুন ওই মোবাইল নাম্বারে যে প্রকল্পের জন্য যুক্ত করা হয়েছে তার অ্যাপ্লিক্যান্ট নেম, অর্থাৎ যিনি আবেদন করছেন তার নাম, এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা কিন্তু শো করবে। আমি কিন্তু ফর সিকিউরিটি রিজন ব্লার করে রেখেছি। তো এইভাবে কিন্তু আপনি দুয়ারে সরকার ক্যাম্পে যে কোনো প্রকল্পের জন্য যদি আবেদন করে থাকেন তার স্ট্যাটাসটা কিন্তু আপনি চাইলে অনলাইনে চেক করে নিতে পারবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।